দাঁড়াও, তুমি রাগ করো না, আমি তোমাকে এক্ষুনি।
মাগিকে দিব ঢুকি মারে। বাড়িতে সব কোথায় গেল রে? কই সব? ও শোনো, তোমাকে রে,
মা তো নাই, গোষ্ঠীর মিটিং এ গেছে।
শোনো, তুই যা, তোমাকে ডাকলে আই,
আব্বা তাহলে আমি ডাকে আসছি।
যা ডাকলে আই. বাড়ি খানে কি অবস্থা? মাগি ঝাড় দেয়নি, কিছু দেয়নি, সারাদিন কাজ করে আমার গাল ফাটে গেল। আর ও মাগি গেছে মিটিং এ।
ওগো লাড়ুর আব্বা আমাকে বলে ডাকছিলা।
আমাকে লাড়ু বলতে মানা করে দাও আব্বা।
এই তুই চুপ কর।
আরে মাগি, তুই কোনটা গেলি?
আর বললো না, পাশের বাড়ির ভাবির সাথে মিটিং এ গেছিলাম।
বাড়ি খেয়ে এরকম অবস্থা, তুই মিটিং করতে পারছিস?
লাড়ুর আব্বা তুমি রাগ করো না।
হ্যাঁ রে, তোকে যে বন্ধু সকালবেলায় কালাই রুটি বানাতে বানাচ্ছিস,
না গো লাড়ুর আব্বা, রুটি বানানো হয়নি।
তোকে যে বন্ধু আমি সকালবেলায় রুটি বানিয়ে রাখি সাজা মারতে খাবো, এখন আমি খাবো কি?
দাঁড়াও, তুমি রাগ করো না, আমি তোমাকে এক্ষুনি।
মাগিকে দিব ঢুকি মারে। রুটি বানা হয়নি মানে?
তুমি রাগ করো,
যা বাড়িতে বাড়া, বাড়িতে আমার
তোমাকে আমাকে কি তোমার বাড়ির চাকর পেয়েছো নাকি?
দিব। আবার কথা বলছে, বাড়িতে ওরা তোমাকে বাড়িতে হাট, বাড়িতে নিয়ে যাও তোমাকে, বাড়িতে বাড়া।
চাকর পেয়েছো আমাকে? কিসের বেরো, কিসের বেরোবো আমরা? কিসের বেরোবো? কেন বেরোবো বাড়ি থেকে?
রুটি নাই কিছু নাই, তোর কাজ করছি সারাদিন আমি। বাড়া বাড়িতে গা।
আর আমরা বসে আছি বাড়িতে, আমরা বসে আছি বাড়িতে। কি হয়েছে তোমার? কি হয়েছে?
বুকে কি ব্যথা গো, বুকে লাগছে গো।
এই পানি লে, পানি লে।
হট মাগি তুই, তোর লাগে বুকে ব্যথা আমার।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
হটলি কি হট
ডাক ডাক, বাপ পাশের বাড়ির ভাবিকে ডাক ডাক, কি হয়েছে?
মাগি, হটলি কেন দেখি, তোর লাগে বুকে ব্যথা রে।
গো তোমার কিছু হলে আমার কি হবে গো?
মা এই মাগি তো natok, সব natok তোর, তোর লাগে বুকে ব্যথা আমার মাগি রে।
আরে ভাইয়ের কি হয়েছে?
এই দেখো বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
তাহলে তো ভাইকে নিয়ে যেতে হবে ভবানলাল মা ফার্মেসি।
আবে আমাকে পাগলা দিতে পেরেছিস তোরা? আমার মতো লোক টাকা দিয়ে ডাক্তার দেখাবে? আমাকে নিয়ে চ সরকারি হাসপাতাল।
এখন যদি সরকারি হসপিটাল যাও অনেক টাইম লাগবে এবং ভালো চিকিৎসা হবে না। আর মা ফার্মেসি গেলে কম খরচে ভালো চিকিৎসা হবে, ল্যাব আছে, বহরমপুর কলকাতা থেকে ডাক্তার আসে, ভালো ভালো চিকিৎসা হবে।
আব্বা তুমি যদি অত দূর রাস্তা যেতে যেতে যদি মরে যাও।
চুপ বোকা চোদা। আবে না বোকা, তোমার নিয়ে চ,
ওগো তুমি চলো, ভাই যেখানে বলছে সেখানেই চলো।
তোরা যেখানে যাবে নিয়ে চলো ভাই বেটা রে, আর আমি পাচ্ছি না, খুব ব্যথা বুকে রে ভাই রে, ব্যথা রে, নিয়ে চল নিয়ে চল।
ভাই তাড়াতাড়ি নিয়ে চলো।
কি ব্যথা রে এটা রে, আর পাচ্ছি না আমি রে, প্রচন্ড ব্যথা রে, নিয়ে চল। চল চল বেটা চল রে।
স্যার একটু তাড়াতাড়ি দেখেন, অনেক বুকে ব্যথা করছে, কথা বলতে পারছে না হঠাৎ করে।
কখন থেকে হয়েছে এটা?
এই তো কিছুক্ষণ আগে।
এটা এখন হবে না, দেখছি আমি। দেখতে হবে। উনি কি প্রেশার পেশেন্ট? প্রেশার ছিল কি? প্রেশার ছিল আগে?
না না, প্রেশার তো ছিল না।
আরে প্রেশার তো অনেক ভাই, এই জন্য জিজ্ঞাসা করতে হবে। দেখি।
ডাক্তারবাবু, আমার স্বামীর কিছু হবে না তো?
না না না, ও ও নিয়ে টেনশন করবেন না, কিচ্ছু হয়নি। এক্ষুনি দেখেন, এক্ষুনি ঠিক হয়ে যাবে। একটা প্রেশারের জন্য ওটা হয়েছিল, হট করে পিপিটা বেড়ে গেছিলো, ওই জন্য ওটা হয়েছে। আর আরো অন্য কিছু টেনশন টেনশন করছিল হয়তো, বুঝতে পেরেছেন?
তোমার কিচ্ছু হবে না।
হুম, এক্ষুনি দেখবেন, এক্ষুনি ঠিক হয়ে যাবে। ওই নিয়ে প্রবলেম করবেন না, অসুবিধা নেই, এক্ষুনি এক্ষুনি ঠিক হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখেন। আমি যেটা করার সেটা বলে দিয়েছি,
এখন কেমন আছো?
মোটামুটি সুস্থ রে, উঠা আমাকে উঠা।
আচ্ছা আসো,
আমার বেটা কই?
বাইরে গেছে, আসছে।
হ্যাঁ, আমার কোথায় নিয়ে এসেছিস তুই রে?
আজকে মা ফার্মেসিতে নিয়ে এসছে বলে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম। ডাক্তারবাবু, আমার স্বামীকে নিয়ে আর কোনো ভয় নেই তো?
ভয়ের কিচ্ছু নেই। এখন আপনার স্বামী একেবারে সুস্থ, এ নিয়ে কোনো দ্বিমত নেই। এবং একটা চাপ কাজ যেন না করে, ঠিক আছে? ভারী কাজ করতে দিবেন না। দ্বিতীয় কথা, আপনারা যেখানে এসেছেন খুব একটা ভালো জায়গায় পৌঁছেছেন, তার জন্য আপনারা তো নিজেই দেখলেন যে চিকিৎসা ব্যবস্থাটা, না তো আপনার স্বামীর অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিল, পিপি হাই হয়েছিল। যাই হোক, আপনারা ভালো চিকিৎসা ব্যবস্থা পেতে গেলে, চিকিৎসা নিতে গেলে ভগবানগোলা পালপাড়া নিচু বাজার মা ফার্মেসিতে চলে আসবেন। এখানে আপনার ডক্টরদের চেম্বার এবং ফার্মেসি এবং diagnostic, human diagnostic and health care, এখানে একই ছাদের তলায় আপনার চিকিৎসা ব্যবস্থা, ওষুধ এবং রক্ত পরীক্ষার কেন্দ্র আছে। বুঝতে পেরেছেন? টেনশনের কিছু নেই, আপনার স্বামীকে নিয়ে আপনি নিশ্চিন্তে চলে।